ওর বিয়ের বাসরটা হবে ওর নতুন বাড়িতে। সেই নতুন বাড়ি আমি পুরোটা সাজিয়ে দিব, ওর খাট আমি সাজিয়ে দিব বাসর ঘরে, এবং ওর ও হানিমুনে যাবে, আমিও সেটা ঠিক আমি সেটা ঠিক করে দিব হানিমুনে কোথায় যাবে।
জোস। আহা, সাথে যাবা তো তুমি?
না, আমি হানিমুনে যাব না,
সাথে না গেলে আমার ব্যাগটা কে ধরবে?
তোমার ও হানিমুনে যাবে, আমি বলে দেই ওর ওর হানিমুন হবে সাউথ আফ্রিকাতে। আমি সাউথ আফ্রিকা অনেক সুন্দর জায়গা, সাউথ আফ্রিকাতে ও হানিমুন করবে, সেটার টিকিট হোটেল সব আমি করে দেবো।
এই আফ্রিকায় কেন করবো? অনেক সুন্দর জায়গা। আচ্ছা, আমি জানতাম না। আহা,
আমি যখন থাকবো না, আমি যখন মারা যাব বা তারপরেও আপনারা এই কথাটা সবসময় মনে রাখবেন যে মানুষকে ঘৃণা করার জন্য কেউ কখনো কাউকে শাস্তি পেতে হয়নি, কোনো গালাগালি শুনতে হয়নি। আমি যদি আজকে মামুনকে ঘৃণা করি, কেউ আমাকে বকা দিবে না, গালি দিবে না, কিছু দিবে না। কিন্তু আমি যদি বলি আমি মামুনকে ভালোবাসি, একশোটা মানুষ আমাকে বকা দিবে, গালি দিবে। তো আপনারা জিনিসটা দেখেন যে কোনো এক ঘৃণা করা তো ভালো কিছু না, ঠিক আছে? ঘৃণা করার জন্য কিন্তু কোনো শাস্তি হয় না, কিন্তু ভালোবাসার জন্য সারা জীবন, শুধু আমরা না, সারা জীবনই কিন্তু মানুষ শাস্তি পেয়ে আসছে। তো কোনটা আসলে ভালো, ঘৃণা করাটা ভালো না ভালোবাসা?
হুম,
ভালোবাসার জন্য মানুষ শাস্তি পেয়ে আসছে কঠিন জায়গায়, কিন্তু কাউকে ঘৃণা করার জন্য কাউকে শাস্তি দেওয়া হয়নি।
যেমন আমি পায়ে আসলাম নাকি? এক সময় আপনাদেরকে তো আমি বলেছি আমাদের প্রেস কনফারেন্সে যে আমাদের পাস্ট, এক সময় আমি আগে প্রশ্ন করার আগেই বলে দিচ্ছি যে আমাদের অতীত, আমাদের যে সম্পর্ক ছিল বা আমাদের কি হয়েছে, ঝগড়া ঝাঁটি সবকিছু আমরা ভুলে গেছি, এন্ড আপনারাও ভুলে যান।
আমার কোশ্চেনটা এখনো শেষ হয় না।
আমাদের পাস্ট নিয়ে টানাটানি করবেন না। এখন আপনারা শুধু আমাদেরকে ভালো শুভাকাঙ্ক্ষী, ভালো বন্ধু, ভালো কোলাবোরেশন পার্টনার হিসাবেই আপনারা আমাদেরকে অ্যাকসেপ্ট করে নেন,
আপনারা আপনারা আমাদেরকে কন্টেন্টের নায়ক নায়িকা হিসেবে এভাবেই।
নায়ক নায়িকা হিসাবে নিয়ে নেন। হ্যাঁ, আমাদের পার্সোনাল লাইফে কোনো সম্পর্ক নেই।
কিনা
অবশ্যই কেন ইনভাইট করবো না? ও আমার শুভাকাঙ্ক্ষী, ওই তো আমার সব বিয়ের অ্যারেঞ্জমেন্ট করবে। আমি যখন বিয়ে করবো আমার বিয়ের বাসরের খাটটা ও সাজায় দিবে।
লালা আপা, আপনার
তুমি দিবা না বাসরের খাটটা সাজায়? বলো, মুখে বলো।
ওর যখন বিয়ে হবে, ও যখন বিয়ে করবে, ও যেই এলাকায় থাকবে সেই পুরো এলাকাটার লাইটিং আমি করে দিব।
হুম,
সে যেখানে বিয়ে করবে সেই বিয়ের অনুষ্ঠানে যত গেস্ট, আমার ধারণা যে ও যেহেতু এত ফেমাস একজন মানুষ, ও হয়তো স্টেডিয়ামে বিয়ে করবে, স্টেডিয়ামের ভাড়া এবং খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আমি করে দিব।
আহারে, ওহো, দেখছেন আপনাদের কারণে স্পন্সর পেয়ে গেলাম আজকে আমি।
এবং এবং মামুন মামুন যেরকম বলছে ওর বিয়ের বাসরটা করে দিতে, হ্যাঁ,
করবেন
কত কিছু দিয়ে দিল, আমার এত কিছু লাগবে না, শুধু দোয়া করে মন ভরে তাহলেই হবে।
মামুন খুশি হলেই আমি খুশি। একটা মানুষকে আপনি যখন হাসতে দেখেন, আপনি যখন রাস্তাঘাটে চলেন, একটা বাচ্চাকে আপনি যদি একটা চিপস কিনে দেন, ও যখন হাসে,
আর এখনো কষ্ট কেন পাবে সেটা বলেন আপনি আগে।
হ্যাঁ, তখন কিন্তু আপনি খুশি হন।
তুমি কষ্ট কেন পাবা?
তো ও যেহেতু ও যেহেতু খুশি হবে, ও আনন্দে থাকবে, ও ঝলমল করবে, একটা মানুষের আনন্দ দেখাটা কিন্তু অনেক বড় ব্যাপার।
হুম, ও
এখানে আমি কষ্ট পাবো কেন? আমি ওর খুশি, ওর ওর সুখে, ওর খুশিতে আমিও খুশি হব।
আচ্ছা মামুন ভাই,
হুম, আবার ও যখন বিয়ে করবে তখন আমিও সবকিছু করে দিব।
মামুন ভাই, এই যে আপনার বিয়ে, আপনার
হ্যাঁ, লালা যখন বিয়ে করবে, লালার বিয়ে তো আমি সবকিছু, ও যা যা বলছে সেম সেম সব দিব।
আমি আমি এত বছর বাঁচবই না, আমি হয়তো এই বছরটাই পর্যন্ত বেঁচে আছি।
না, এটা বলা তোমার ঠিক না। আল্লাহ তাআলা তোমার কতটুকু হায়াত দিচ্ছে না দিচ্ছে এটা আল্লাহ তাআলাই জানে। তুমি কি নির্ধারণ নির্ধারণ করবা যে তুমি কবে মরবা না বাঁচবা?
তারপরেও মানুষের একটা গড় আয়ু থাকে, তো গড় আয়ু থাকে।
না, তুমি নির্ধারণ করার কেউ না। গড়ায়ু থাকলেও তোমার এখনো অত এজ হয় না। আল্লাহ তাআলা আরো মানে হায়াত দেখ তোমাকে, আরো বেশি বেশি হায়াত দেখ। তুমি আমার সবকিছু দেখে যাও, তোমার আগে যেন আমিই যাই।
না না না, এটা।